বাঙালি মানেই ডাল ভাত, তো ডাল না হলে কি চলে বলেন? এমনও কিছু ফ্যামিলি বা পরিবার আছে যেখানে ডাউল ছাড়া তাদের এক বেলাও চলে না। যেমন আমার বাচ্চারা তো ডাউল ছাড়া একেবারেই কিছুই খেতে চায় না, আর কিছু থাক বা না থাক ডাউল তারা খাবে। তো আমি আজকে রান্না করব টক ডাউল, কিন্তু কি দিয়ে রান্না করব বলেন তো? আমড়া দিয়ে টক ডাউল। তো আমি এখানে হচ্ছে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে কাটা পেঁয়াজ রসুন দিয়ে একটু হালকা ভেজে নেব। ভেজে শুকনা মরিচ দিলে কিন্তু এর একটা সুন্দর ঘ্রাণ ওঠে, তো ঘ্রাণটা ভালো লাগে। তো একটু দেওয়ার পরে দিয়ে দিলাম একটু কাঁচা জিরা, শুকনা মরিচ, এইগুলোর সুন্দর একটা ঘ্রাণ আসে, ঘ্রাণে কিন্তু টেস্ট লাগে। তো যাই হোক, এই যে মশলাটা একটু কষায়ে আমি মসুরির ডাউলটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব আর কি, একটু ভুনা টাইপের। তো তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো, একটু জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। আমার বাচ্চারা ডাউল ছাড়া এক ওয়াক্ত খেতে চায় না, যাই রান্না করি না কেন ডাউল তাদের রান্না করতেই হবে তাদের জন্য। তো একটু অন্য টাইপের রান্না করলে বাচ্চারাও কিন্তু পছন্দ করে। তো বাচ্চারা যখন ঝাল কম খায়, তো আমি এই জন্য আস্ত ঝাল দিয়ে দিই। ওরা ঝালটা যখন কম খায়, ওরা কম খাক, আমি খাবারের ভাত খাওয়ার সময় বা খাবার খাওয়ার সময় ডালটার সঙ্গে শুকনা মরিচটা একটু মাখিয়ে খেয়ে নিই। তাই শুকনা মরিচটা সবসময় দেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখছেন কি সুন্দর হয়ে গেছে। আর আমড়াটাও দিয়ে দিয়েছি এই পর্যায়ে। আমড়া আমি আগেই দেইনি, কারণ আমড়া দিলে টকের কারণে ডাউলটা অনেক সময় সেদ্ধ হতে চায় না। আর ডাউলটা কষানো হয়ে গেছে, একবার পানি দিয়ে কিন্তু কষানো হয়ে গেছে, আর একবার পানি দিয়ে দিলাম। আর এই যে উপরে ভাসতেছে আমড়াটা, আমড়ার সময় হইলে কিন্তু আমড়া ডাল না খেলে চলে না। তো আমড়া নিয়ে আসছিল, তাই মাত্র দুইটা আমড়া দিয়ে আমি আমড়ার ডাল রান্না করে ফেললাম। ডালটা খুব ভালো লাগে, টক টক, খুব একটা বেশি কিন্তু টক হয় না, কারণ আমরা টক কম। হ্যাঁ, তো এই যে আমরা উপরে ভাসতেছে, আর এই একদম কিন্তু গলে যাবে না, গলে গেলেও ভালো লাগে না। আর দেখতেছি আমড়াটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এই পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে, তো চেক করে দেখি। তো এইভাবে রান্না করে ফেলতে পারেন আমড়া ডাউল বা ভোনা ডাউলও বলতে পারেন। আমড়া না দিলে হবে ভোনা ডাউল। আর এই যে আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, রান্নাও শেষ, আমার হাজব্যান্ডের জন্য লাঞ্চ প্যাক করতেছি। আর এই যে ডাউলটা দিয়েছি, ডাউল আর ভাজি, তো ডাউলটা দিলাম। সেও আবার শুকনা মরিচটা পছন্দ করে, তাই তার জন্য শুকনা মরিচটাও দিলাম। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।